আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের ইলিশ মাছ ও দেশি বাইল্লা মাছ দেখাতে নিয়ে আসলাম। মাছের দাম আগের থেকে কমলো নাকি বাড়লো, সম্পূর্ণ ভিডিও দেখতে Sheikh video and blog YouTube চ্যানেলে সাথেই থাকুন। কয়টায় কেজি হবে এগুলা?
তিনটাই কেজি, তিনটাই কেজির বড়।
দাম কেমন?
900।
900 টাকা।
এই চারটাই কেজি।
4 কেজির গুলা কত?
800 টাকা।
800।